এখন তার সাথে আমরা মজা নেব, বাকি কথা পরে হইবে, ঠিক আছে?
আবেদন ফর্মের জন্য যাবে 600 টাকা।
মানে ভাই এই দালালি শুরু করছেন কতদিন হবে ভাই? কাটতে দিছে গাইস, কাটতে দিছে। আসসালামাইকুম গাইস, আমরা ইদানিং বিজ্ঞাপন দেখতে পাই অনেক অনেক যে বিমানবন্দরের কাজে লোক নেওয়া হবে, সামান্য এসএসসি পাস হইলেই হবে। তারপর আরো আছে এই যে বড় ওই যে মার্কেট, সেই জায়গায় মেয়েদেরকে নেওয়া হবে, আর এসএসসি 8 পাস এই পাস সেই পাস কই নিয়া একটা ধোকার ভিতরে ফেলায়। সো এরকম আমি এক দালালের আর কি এখন একটা কল দেব, কল দিয়া ওর সাথে মজা নিব আর কি। আমিও মানে কাজ করতে যাবো, ধরেন বিমানবন্দরে এক লোকের আমি কল দেব। হ্যাঁ গাইস, অলরেডি আমার একটা কল গেছিল, তো সে ব্যাক করছে, ঠিক আছে গাইস। এখন তার সাথে আমরা মজা নেব, বাকি কথা পরে হইবে, ঠিক আছে? তো আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই ঘুমাইতে আছেন নাকি?
না, বসে রয়েছি।
ও ভাই কি অফিসে?
জি, অফিসে।
ও আচ্ছা ভাই, এই জায়গায় মানে আপনাদের কি কাজ?
আমরা এয়ারপোর্টের চেকপোস্টের লোক দিতেছি। আপনার কাজ বিমানবন্দর প্রবেশের সময় যাত্রীদের চেক করা, তারা কোনো অবৈধ মালামাল নিয়ে ভিতরে প্রবেশ করে না, তা চেক করা হচ্ছে আপনার কাজ।
ও অবৈধ মানে মালটার এইগুলো চেক আর কি নাকি?
জি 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 জি।
ও আচ্ছা, আর কোনো ইয়ে আছে মানে এছাড়া অন্য কোনো মানে বিমানবন্দরে আরো কাজ আছে না ওইগুলা?
সহকারী সুপারভাইজার হিসেবে করতে পারেন।
সহকারী সুপারভাইজার।
জি।
ও আচ্ছা ভাই, এটা আপনার যোগ্যতা মানে?
আপনার যোগ্যতা কতটুকু?
আমার যোগ্যতা এসএসসি পাস আমি,
তাহলে সহকারী সুপারভাইজার করতে পারবেন না, ডিগ্রি পাস করে।
সহকারী সুপারভাইজার। হ্যাঁ।
তার আগে আপনি করতে পারবেন। সহকারী সুপারভাইজারের কাজ হচ্ছে চেকপোস্টে যারা থাকবে তাদেরকে দেখাশোনা করা হচ্ছে সহকারী সুপারভাইজারের কাজ।
ও
তারা ঠিক মতো ডিউটিতে আসে কিনা, ডিউটি করতেছে কিনা, ঠিক মতো ডিউটি ফাঁকি দিচ্ছে কিনা,
ও, না পারবো ভাই, একটু শিখিয়ে দিলে অবশ্যই পারবো, আমাদের অভিজ্ঞতা আছে।
এগুলো মনিটরিং। কি অভিজ্ঞতা আছে আপনার কোন?
আমরা এই যে আপনার কন্ট্রাক্টরের কাজটা যে ওই ইয়ে ছিলাম তো সুপারভাইজার আছিলাম, লোকজন চালাইছি আর কি, এর জন্য।
কন্ট্রাক্টরি সুপারভাইজার আর সুপারভাইজার তো এক না।
ও আচ্ছা।
তাদের সুপারভাইজার যারা, সুপারভাইজারের পোস্টে শুধুমাত্র সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত যারা আছে তাদের জন্য সুপারভাইজার।
ও তাহলে তো ভাই আমাদের দ্বারা সম্ভব না।
সহকারীটা করতে পারবেন।
ও সহকারী সুপারভাইজার।
জি।
হ্যাঁ, তা ভাই এ জায়গায় আপনাদের লোকেশন কোন জায়গায়, কিভাবে আসতে হবে, কি কি কাগজ লাগবে?
আমাদের অফিস হচ্ছে এয়ারপোর্টের পাশে রাজলক্ষ্মী বাস স্ট্যান্ড সংলগ্ন এইচ টাওয়ার আমাদের বিল্ডিং এর নাম।
S tower.
জি, আপনার ডকুমেন্টস থাকবে আপনার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটের ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি, যদি এনআইডি কার্ড না হয় জন্ম নিবন্ধনের ফটোকপি, 4 কপি রঙিন ছবি, আর আপনার বাবা অথবা মা যে কোনো একজনের এনআইডি কার্ডের ফটোকপি।
জি। ও আচ্ছা, তা ভাই কি টাকা টোকা লাগবে কোনো কিছু?
না, কোনো ঘুষ বা জামানত লাগবে না। যদি চাকরি আপনার হয় প্রথম মাসে নিজ খরচে খাইতে হবে, এই এবিলিটি আপনার থাকতে হবে। আর আবেদন ফর্মের জন্য যাবে 600 টাকা।
600 টাকা আপনার, 600 টাকা যাইবে আবেদন খরচ, আর তারপরে 5000 না 6000 অন্য একটা ইতে যাইবে, মানে আপনার সাইডে, এই তো
খাবার খরচ।
খাবারের খরচ। আচ্ছা, তারপরে আমারে ট্রান্সফার করে আরেক জায়গায় পাঠাইবেন, সেই জায়গায় আপনার ওরা আবার ফর্ম ফিল আপ করবে, ওর জায়গা দিয়ে আবার 500 টাকা। এবার আমারে চাকরি দেবে এমনিতে, ওই যে মহল্লা পরি দেবে, মশায় কামড় খামু, থাবড়ামু, তারপর রক্ত ভরে যাইবে হাত পা।
কেন?
মানে ভাই এই দালালি শুরু করছেন কতদিন হবে ভাই? কাটতে দিছে গাইস, কাটতে দিছে। দেখছেন ভাই, ওরা যদি সঠিকই হইতো জীবনও কাটতো না, আমার উল্টো বিলে ব্যাকথ্রো করতো। ওরা কইতেছে সহকারী সুপারভাইজার, বিমানবন্দরে একজন সহকারী সুপারভাইজার আমরা এসএসসি পাশের লোক নেবে। এগুলো কি আপনি মনে করছেন কি সহকারী সুপারভাইজার আপনার গ্র্যাজুয়েট কমপ্লিট করে আলায়, কাগজপত্র লইয়ে ঘুরতে ঘুরতে ই হয়ে যায়। ওই জায়গায় সামান্য একটা চেকপোস্টের ডিউটি করবে আপনার, সেই জায়গায় মনে হয় গ্র্যাজুয়েট কমপ্লিট করে এলায়, এই চেকপোস্টের হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, তারপরে কাজ হয় না। পরবর্তীতে যদি আপনি মেইন জায়গায় যান, মেইনইতে সোসে আপনার ওই জায়গায় ট্রেনিং দেবে, ই করবে সেই করবে, তারপরে আপনার একটা চাকরি বাকরি হওয়ার সম্ভাবনা আছে। আর ওরা একবারে অনলাইনে দিল, আপনি চলে গেলেন, চলে যাই আপনারে মনে করেন এরকম 6 দেবে ওই জায়গায়, 9 দেবে এই জায়গায়, 5 দেবে ওই জায়গায়, দিতে দিতে আপনি নাই। পরবর্তীতে কইবে যে আপনার কাজ এইটা ভালো লাগলে করেন, নাহলে আপনার পোত মারবেন। মানে ঢাকা শহরে ওরা এমন একটা গ্যাং করছে, ওই জায়গায় মনে করেন আপনি আমাদের এই জায়গায় অনেক, তো আমার বন্ধু বান্ধব রিসেন্টলি আমার সাথে এরকম একটা ঘটনা ঘটা ধরছিল, তো আমি টের পাইছি, আমার সামান্য কিছু টাকা গেছে, ওটা কোনো ব্যাপার না, কিন্তু মানে এরকম করে ওরা, খুব সাবধান আর কি। ফেসবুকে এই যে যে কোনো বিজ্ঞাপনই সব ভুয়া, ফেসবুক দিয়ে এই যে আপনি এয়ারপোর্টের চাকরিও দেবে না, স্টেডিয়ামের চাকরিও দেবে না, এটা সরকারি নিয়োগ দেয়। আর স্থানীয় লোকেরাই ও জায়গায় ডিউটি করতে চায় না, আর আমরা গ্রাম দিয়ে উঠতে যাই, কি মগা আমরা হিসাব করে জানেন। সো সবাই ভালো থাকবেন, এরকম দালাল দিয়ে আপনার সাবধান থাকবেন। আসসালামু আলাইকুম।